প্রত্যেক মহকুমাতে, প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে ইন্ডিয়া মঞ্চের নামে যৌথ জনসভা সংগঠিত করা হবে। আমরা এগিয়ে যাচ্ছি এবং জনযোগাযোগ রক্ষা করে চলেছি। ইন্ডিয়া জোটের তরফে বুধবার এই অভিমত ব্যক্ত করলেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, রাজ্যের শান্তি শৃঙ্খলা পূর্ণ বাতাবরণ অক্ষুণ্ণ রাখা এবং গণদেবতাদের ভোটাধিকার সুরক্ষিত রাখতে হবে নির্বাচন কমিশনকে। বিগত দিনগুলির বিক্ষিপ্ত ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয়, সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা বিধায়ক সুদীপ রায় বর্মন ও সিপিএম নেতা পবিত্র কর সহ অন্যরা।
রক্ষার, সংবিধান রক্ষার যে একটা আলাদা সংকল্প প্রতিটা মানে নাগরিকের মনে উদ্ভূত হয়েছে, এটাকে সারা রাজ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আজকে আমাদের এই ইন্ডিয়া ব্লকের রাজ্যভিত্তিক যে কমিটি প্রচার আমরা বসেছি এবং এটা আপনাদের মাধ্যমে জানাতে চাই। তো আজকে আমরা ঠিক করেছি প্রত্যেক মহকুমাতে এবং চেষ্টা করা হচ্ছে প্রত্যেক বিধানসভা কেন্দ্রে এই ইন্ডিয়া মঞ্চের নামে একটা যৌথ জনসভা আমরা করব। রাজ্যভিত্তিক তো হবেই, বা দুটি লোকসভা কেন্দ্র ভিত্তিক পূর্ব এবং পশ্চিমের সর্বভারতীয় নেতৃত্বের উপস্থিতিতে। যেহেতু পশ্চিমেরটা 19 তারিখে ভোট, সামনে এই সংক্রান্তি মাস পড়লা, কাজে তার আগেই আমাদের করতে হবে।